আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে এক ভাই আমাকে দাওয়াত দিল যে নতুন ঘর করছে, তার ঘরে দোয়া পড়ার জন্য। তো আমি বের হলাম আসর নামাজ পড়ে। সাথে কিছু দূর যেতে না যেতে আমার সাথে কি ঘটলো আপনারাই তা দেখেন। আসলে এভাবে ছোটবেলা কতবার পড়েছি তার কোনো হিসাব নেই। তো আমি যেহেতু এক জায়গায় বের হয়েছি, দোয়া পড়তে হবে, মনটা একটু খারাপই হয়ে গেল। কি আর করবো, দোয়া যেহেতু পড়তে হবে। আমি আবার রুমে গেলাম, রুম থেকে আবার নতুন পাঞ্জাবি চেঞ্জ করে আমি আসলাম। তো আমি সেই আগের পথে যাত্রা করলাম, কারণ আমাকে যেতে তো হবেই, ভাই যেহেতু দাওয়াত করেছে তার নতুন ঘর, তো দোয়া পড়তে হবে। তো আমি আবার সেই রাস্তায় আমি যাতায়াত শুরু করলাম। তো আমি কিছু দূর যেতে আবার যে জায়গাটাতে পড়ছিলাম আমি সেই জায়গাটায় আমি আবার একটু দেখতে লাগলাম যে এখানে কিভাবে আমি পড়ছিলাম।
এখন
কিন্তু আমি একটু সতর্কতার সাথে আমি যাতায়াত শুরু করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের জীবনে চলতে গিয়ে অনেক নানান বাধা বিপত্তি আসবে, তো সেই বাধা বিপত্তিকে উপেক্ষা করে আমাদের এগিয়ে যেতে হবে।
আমাদের
এটা আমাদের জীবন, সুন্দর জীবনটাকে উপভোগ করতে কে না চায়। একটু সামনে যেতে চোখে পড়লো সুন্দর একটি বুক, কারণ ওইদিকে গ্রামের পাশ দিয়ে যখন নৌকা যায় দৃশ্যটি দেখতে অনেক ভালো লাগে আমার। তো আমি একটু দাঁড়িয়ে দেখতেছিলাম। তো আমি আবার অপেক্ষা করতেছিলাম যে আসলে বাড়িটি আমি খুঁজে পাচ্ছি না। তো ওই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটিকে আমি জিজ্ঞেস করলাম যে কোথায়, সেও জানে না। তো আমাকে একজন বললো ওইদিকে, তো আমি ওইদিকে ছোটাছুটি করতে লাগলাম, তো কিন্তু কোথাও আমি সেই খুঁজে পেলাম না। দাঁড়িয়ে আমি অপেক্ষা করতেছিলাম, কারণ যে ভাই আমাকে দাওয়াত করছিল সে ভাইকে তো খুঁজে পাচ্ছি না, কারণ তার বাসাও তো আমি চিনি না। অবশেষে দেখা মিলল সেই ভাইয়ের, যে ভাই আমাকে দাওয়াত করছিল। অবশেষে ভাই তার বাড়িতে আমাকে নিয়ে গেল। তো আমি বাড়িতে ভাই আমাকে বিছানায় বসতে দিল, তো আমি বসেছিলাম, কারণ ভাই আগে ফোন করতেছিলেন আসবে, যেহেতু আমি দোয়া পড়বো নতুন ঘর। তো আমি একটু উঠে বসলাম, যেহেতু বিছানাটা নতুন আমার ভালো লাগলো, একটু বসলাম। দোয়া যেহেতু পড়তে হবে, দোয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। দোয়া মোনাজাত শেষ করে আমি আবার আমার গন্তব্যে চলে আসবো, আমার রুমে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গাটিতে আমি পড়ছিলাম, যে জায়গাটি দেখাচ্ছি আপনাদেরকে। তো অবশেষে আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি ভিডিওটি ভালো লেগে গিয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।